বলবো? দেশে মোবাইল আইছে, আইছে নি? সবার হাতে মোবাইল আছে? একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে কি দেখানো যাবে সত্যি না মিথ্যা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পুলা মায়ার মনের কথা ভাসে বাতাসে বাইরে, পুলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। ঠিক না? আস্তে ঠিক না জোরে ঠিক? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পুলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পুলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো পুলা মায়ার মন বাধা ফেসবুকে এখন। আস্তে ঠিক না জোরে ঠিক? দেখো পুলা মাইয়ার মন বাধা ফেসবুকে এখন। দেখো পুলা মাইয়ার মন বাধা ফেসবুকে এখন। মোবাইল নিয়ে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। আপনাদের এলাকায় কি এমন ঘটনা ঘটছে? স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। দেশে মোবাইল আইছে, সবাই বলতে পারবেন ইনশাআল্লাহ? একসাথে বলতে পারবেন? আমি এক লাইন বলবো, আপনারা আরেক লাইন বলে আমাকে জোর দেবেন ইনশাআল্লাহ। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইছে, মাশাআল্লাহ, দিওয়ানা বানাইছে। পুলা মায়ার মনের কথা ভাসে বাতাসে বাইরে, পুলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। আর বলবো, আবার টিকটক আসিয়া। আপনাদের ফুলবাড়িয়া পর্যন্ত কি টিকটক আসছে? তাহলে বলা যায়, বলবো? আবার টিকটক আসিয়া সব গেল বাসিয়া, আবার টিকটক আসিয়া সব গেল বাসিয়া। সিদ্দিক চোরাও নায়ক হইছে আইডি খুলিয়া। আস্তে ঠিক না জোরে ঠিক? আবার টিকটক আসিয়া সব গেল বাসিয়া, আবার টিকটক আসিয়া সব গেল বাসিয়া। সিদ্দিক চোরাও নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হয় কি জাদু আছে ভাই, এই মোবাইলে হয় কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে।
পোলাপান যে বুঝছে সেটা বুঝছেন? কি যে বুঝছি সেটাই বুঝছি না মনে হচ্ছে। জোরে ঠিক বলতে হবে, বুঝছেন? বলবো তাহলে আরো? কার কেউ কষ্ট পাচ্ছেন না তো? কষ্ট লাগলে কিছু করার নাই, যাহা সত্য তাহা বলতেই হবে, ঠিক কিনা বলেন? এই মোবাইলে হয় কি জাদু আছে ভাই, পোলাপান বুইঝাছে। আরেকটা ঠিক বলার জন্য রেডি আছেন তো? পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইছে, দিওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা রাগ করছেন?